আগে শিবির সম্পর্কে অনেক খারাপ ধারণা ছিল, বাট এখন দেখতেছি যে ভালো।
আমার মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটা অনুপ্রেরণা, শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা, সমাজের জন্য অনুপ্রেরণা এবং একটা রাষ্ট্রের জন্য অনুপ্রেরণা। আলহামদুলিল্লাহ আজকের এই অর্জন এবং আজকের এই একটা প্রোগ্রাম থেকে আমি অনেক কিছু শিক্ষা পেয়েছি এবং অনেক অনুপ্রেরণা পেয়েছি এবং তাদের যে প্রত্যেকটা কথাকে সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
শিবিরের যে প্রধান যিনি, ওনার কথাগুলো আমাদের জন্য খুব উপকার হয়েছে আর খুব সুন্দর কথা বলেছেন তিনি। আমরা খুবই আনন্দিত তার কথা শুনে এবং খুব ভালো লাগছে।
শিবিরের যে সম্বর্ধনা পেলেন, এটা আপনার কেমন লাগছে?
আর ছেলেরা এদিকে,
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আগে শিবির সম্পর্কে অনেক খারাপ ধারণা ছিল, বাট এখন দেখতেছি যে ভালো।
দুঃখিত ছাত্রী বোনেরা এদিকে,
আর শিবির সম্পর্কে কিছু বলবেন কিনা?
এই যে শিবির সম্পর্কে দলটা ইসলামিক এবং আমার ভালো লাগছে যে তারা এমন একটা আয়োজন করছে সংবর্ধনার।
সাংবাদিক ভাইরা একটু ছাত্রীদেরকে এদিকে যায়,
আর এখন শিবির সম্পর্কে ধারণাটা অনেক ক্লিয়ার হয়েছে আজকে আসার পরে।
মঞ্চের বাম পাশ দিয়ে আসুন।
হ্যাঁ।
ভালো লাগছে এখন।
জি।
এই শিবিরের সম্বর্ধনা পেয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আর আয়োজনও খুব সুন্দর ছিল।
শিবির সম্পর্কে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, শিবিরের যে প্রধান যিনি, ওনার কথাগুলো আমাদের জন্য খুব উপকার হয়েছে আর খুব সুন্দর কথা বলেছেন তিনি। আমরা খুবই আনন্দিত তার কথা শুনে এবং খুব ভালো লাগছে।
শিবির সম্পর্কে কোনো ভুল ধারণা ছিল কিনা আগে?
না।
পজিটিভ ধারণা ছিল।
জি।
আচ্ছা, আপনার অনুভূতি কিছু বলবেন না আপনি? আপনার কিছু বলার আছে কিনা শিবির সম্পর্কে?
সকল ছেলেরা পিছনে আমাদের সাথে ছবি তুলবে একবার, এরপরে হচ্ছে সকল মেয়েরা
আলহামদুলিল্লাহ আজকের এই অর্জনটা শুধু আমার একার না, এই অর্জনটা আমার ফ্যামিলির, আমার নিজের, আমার শিক্ষকের, এই সমাজের, এই রাষ্ট্রের। এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা বাংলাদেশের একটা রাষ্ট্রের উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করতেছে।
সকল ছেলেরা মঞ্চের পিছনে আসে,
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা সদস্যই ব্যক্তিত্ব সম্পন্ন, ন্যায়নিষ্ঠার সহিত কাজ করে যাচ্ছে। প্রত্যেকেই সংস্কৃতিমনা, উন্নততর চিন্তা ভাবনায় তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে এবং সকলকে অনুপ্রেরণা যোগায়।
ছেলেরা দ্রুত অনেক পিছনে চলে আসে।
এবং আমার মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হচ্ছে বাংলাদেশের একটা অনুপ্রেরণা, শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা, সমাজের জন্য অনুপ্রেরণা এবং একটা রাষ্ট্রের জন্য অনুপ্রেরণা। আলহামদুলিল্লাহ আজকের এই অর্জন এবং আজকের এই একটা প্রোগ্রাম থেকে আমি অনেক কিছু শিক্ষা পেয়েছি এবং অনেক অনুপ্রেরণা পেয়েছি এবং তাদের যে প্রত্যেকটা কথাকে সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সম্বর্ধনা পেয়েছেন, আপনার কেমন লাগছে?
জি, অনেক ভালো লেগেছে এবং ইসলামী ছাত্র শিবিরকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা অনুষ্ঠানের জন্য, যে আমাদের জন্য যে এত অনুপ্রেরণা, এত সম্মানের সাথে আমাদেরকে সংবর্ধনা দিয়েছে। আমরা এতে অনেক অনুপ্রাণিত হয়েছি এবং জীবনে আরো ভালো করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আচ্ছা, শিবির সম্পর্কে কিছু বলবেন যদি কিছু অনুভূতি থাকে।
অনুষ্ঠানটা ভালো লাগলো।
শিবির সম্পর্কে কি ধারণা ছিল আর এখন কি পেলেন?
একটা ভালো সংস্থান। কি বলবো,
না, শিবির সম্পর্কে জানতেন না কিছু, তাই তো?
জানতাম, কোনো ভুল ধারণা নাই, একটা ভালো, হ্যাঁ।
ভালো লাগছে? সম্বর্ধনা পেয়েছেন, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
শিবির সম্পর্কে কিছু বলবেন কিনা? তারা যে সম্বর্ধনাটার অনুষ্ঠানের ব্যবস্থা করলো তাদের সম্পর্কে কিছু বলবেন কিনা?
প্রিয় উপস্থিতি, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতি বছরের ন্যায় এই বছর আলহামদুলিল্লাহ এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীবৃন্দকে সম্মান দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আমাদের বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি মহানগর, প্রতিটা বিভাগে আলহামদুলিল্লাহ এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী এবং কৃতি শিক্ষার্থী সবাইকে আমরা সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করছি। যদিও আমরা আপনাদের এ প্লাস যে পরিশ্রম করেছেন দীর্ঘ 10 বছর, আপনাদের 10 বছরের ফসল হলো আপনারা এ প্লাস পেয়েছেন। মাঝে দিয়ে একজন ছোট ভাইকে দেখলাম ফেসবুকে লিখছে, এই রেজাল্ট আমার নর্মাল কোনো রেজাল্ট নয়, আমার দীর্ঘদিনের ঘুম বিসর্জন দেওয়ার রেজাল্ট। আমরা বিশ্বাস করি আমাদের মেধাবী ছাত্র ভাইরা ঘুম বিসর্জন না দিলেও সময় অপচয় বিসর্জন দিয়ে পিতামাতার কথা ভালোভাবে শুনে, শিক্ষকদের কথা শোনার মাধ্যমে কিন্তু ভালো রেজাল্ট করেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আপনাদেরকে ওইভাবে সম্মান দিতে পারবো না, কিন্তু যতটুকু আমরা আমাদের দ্বারা সক্ষমতা আছে আমরা ততটুকু স্বীকৃতি দিতে চাই যে আপনারা মেধাবী ছাত্র। যে যতই যাই বলুক, যে 2025 সেশনে যারা এ প্লাস পেয়েছে তারাই কিন্তু সবার চেয়ে মেধাবী। এটা হইল বাস্তব স্বীকৃতি, আমরা দিতে হবে। এখন যারা এ প্লাস পায় নাই তাদেরকে, তারা যে মেধাবী না আমরা এটা বলবো না, এটা বলার সুযোগ নাই। কিন্তু যারা এ প্লাস পেয়েছে তারাও মেধাবী। এই মেধাটা আপনারা আপনাদের পরিশ্রমের মাধ্যমে, আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে, আপনাদের পিতামাতা শিক্ষকদের দোয়ার মাধ্যমেই অর্জন করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আশা করব আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে যারা এসেছেন, আমরা দীর্ঘ সময় নিব না, আমরা চেষ্টা করব জোহরের আগেই আপনাদের এই প্রোগ্রাম শেষ করার জন্য। আজকের আমাদের প্রোগ্রামের কর্মসূচি যদি আমরা বলি, আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই আসবেন।
আমাদের আরও কিছু মেহমান থাকবেন, আমাদের কিছু শিক্ষকবৃন্দ আছেন, আমাদের আইনজীবী আছেন, এরপর আমাদের সমাজসেবক উপস্থিত থাকবেন একজন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ভাইয়েরা থাকবেন। সব মিলিয়ে আমরা সর্বশেষ আপনাদেরকে উপহার দেওয়ার মাধ্যমে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব। এজন্য আমরা প্রত্যাশা করব যতটুকু সময় আছে একটু আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে, শৃঙ্খলার সাথে আপনারা আমাদের এবং আমাদের মেহমানদের মোটিভেশনাল বক্তব্যগুলো শুনবেন। শোনার মাধ্যমে আপনারা আপনাদেরকে আরও বেশি উৎসাহিত করবেন, যাতে এক এ প্লাস পেয়ে এরপরে আর পড়ালেখা বাদ দিয়ে না দেন। এটা কিন্তু আমরা মনে করি ইসলামী ছাত্র শিবির একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে আমাদের কর্তব্য যে যারা এ প্লাস পেয়েছে তারা যাতে আরও ভালো করে। এমন হয়ে যায় এ প্লাস পাওয়ার পরে এত আনন্দিত, দেখা যাচ্ছে ইন্টার লেভেলে গিয়ে একাদশ দ্বাদশ শ্রেণীতে গিয়ে আর পড়ালেখা করে না, পরে কি হয় দেখা যায় 2 পয়েন্ট পায়, 3 পয়েন্ট পায়। আমি অনেক দেখেছি যে 3 পয়েন্ট পেয়ে পরে হতাশ হয়ে পড়ালেখা বাদ দিয়ে দিছে। এজন্য আমরা মনে করি যে একটু মোটিভেশনাল বক্তব্য থাকা উচিত। এজন্য আমরা কিছু শিক্ষক, সম্মানিত কিছু অতিথিদেরকে দাওয়াত দিয়েছি যাতে আমাদের সবাইকে মোটিভেশন করতে পারেন, একটু উৎসাহমূলক কথা বলার মাধ্যমে আমাদেরকে আরও বেশি উৎসাহিত করতে পারেন। আমরা আশা করবো আপনারা সবাই মনোযোগ সহকারে আমাদের পুরো প্রোগ্রামে থাকবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রোগ্রামকে কবুল করেন, আমাদের মেধাবী ছাত্রদেরকে দেশের সার্বভৌমত্বের খেদমতে কবুল করুন, সে দোয়া করে আজকের উদ্বোধনী কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।